ঘন্টা পড়ে গেল। এগিয়ে আসছে।
আপনারা দেখে যান সেই ঘোড়া দৌড়। ঘোড়া ঢুকে গেছে নিশানে। ঘোড়া, আরো ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে। আর ঘোড়া আসছে, আরো আসছে, হ্যাঁ, ঘোড়া আসছে, সরে যাও। ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে।
কমিটির কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো। আপনার নাম বলবেন?
আমার নাম রফিকুল গায়েন।
আপনি এই মেলা কমিটির কর্মকর্তা, মেন কর্মকর্তা?
মেন কর্মকর্তা।
মেন কর্মকর্তা। জায়গাটার নাম বলবেন?
চুনারপুকুর গায়েনপাড়া।
আজকের কতগুলো ঘোড়া এসেছে?
আজকে 20টা ঘোড়া এসছে।
আর প্রাইস কি রয়েছে?
প্রায় ফার্স্ট হবে 7,000 টাকা।
আচ্ছা।
সেকেন্ড 5,000।
আচ্ছা, তারপরে?
তিনে আছে 3,000।
আচ্ছা।
দুয়ে চারে আছে 2,000।
চতুর্থ? আচ্ছা।
লাস্ট আছে 1,000।
আচ্ছা, আচ্ছা।
ওই সঙ্গে ডাবরও আছে।
আকর্ষণীয় ডাবরও রয়েছে।
ডাবরও রাখা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। আপনাদের এটা কততম মেলা?
এই 8তম পড়েছে।
8তম মেলা, অষ্টম বর্ষ। ঠিক আছে, ধন্যবাদ। তো সচেতন হওয়ার ঘন্টা পড়ে গিয়েছে। দ্বিতীয় হিট শুরু হতে চলেছে। মাঠে হাজার হাজার দর্শক সারিবদ্ধভাবে চাতক পাখির মতো দাঁড়িয়ে রেস দেখছে। আর এদিকে স্বেচ্ছাসেবকরা কিন্তু মজায় রয়েছে।
ছেলেদের বলছি ভাই, এই ভাত ফেলে দে, ভাত ফেলে দে, পানি, এই ভাত ফেলে দে। স্বপন ভাই,
ওপারে যাচ্ছি তো।
আপনারা দেখেছেন, আরো পর পর কয়েক বাজি হবে, আপনারা দেখবেন। কিন্তু আপনারা দেখুন, অন্য দর্শকদের দেখার একটু সুযোগ করে দিন, কেউ যেন না দেখে ফিরে যায়। এই আকর্ষণীয় ঘোড়া দৌড় সবাই দেখুন। এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় যারা চ্যানেল, যে সমস্ত ভাইরা এসেছো, আমাদের টিভি চ্যানেল এসছে 24 ঘন্টা নিউজ, সে আমাদের মাঠের পশ্চিম থেকে আছে, ওখানে উনি ক্যামেরা বন্দি করছে সমস্ত অনুষ্ঠানটা। আর এবিপি আনন্দ, যেটা আপনার টিভির মাধ্যমে দেখেন, এবিপি আনন্দ সম্প্রচার সরাসরি সম্প্রচার হচ্ছে আমাদের মাঠের পূর্ব দিকে আছে। এই দুটি চ্যানেল ছাড়াও আমাদের ইউটিউবার ভাইরা তিনজন এসেছে। S Jamadar ভাই, আপনারা তো চেনেন, আরো দুটো চ্যানেল ভাই এসেছে জয়নগর। আমাদের সঙ্গে ছেলেদের বলছি আনন্দ করো, একটু সাবধানে আনন্দ ফুর্তি করো, কারে নাকে কানে জল না ঢোকে, হাত ভিজে পড়ে গিয়ে কোনো দুর্ঘটনা যাতে না হয়, ঠিকঠাক সাবধানে দাঁড়াবেন।
এখন সেই আলাউদ্দিনের ঘোড়া, কীর্তন খোলা ঘোড়া মালিকের সঙ্গে কথা বলবো। আলাউদ্দিন ভাই, এটা কি দক্ষিণ চব্বিশ পরগনা ঘোড়া দৌড়ের শেষ ঘোড়া দৌড়?
শেষ এইটাই, এটা প্রত্যেক বছরে লাস্ট টাইম হয় এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুন হাট চুনার পুকুর।
নতুন হাট চুনার পুকুর, 3 ফুট জলের ওপর।
হ্যাঁ, 3 ফুট জলের উপরে, কি বলছেন?
আপনি তো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন 3 ফুট জলের ওপর।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা জল রয়েছে। আর এপারে দেখতে পাচ্ছেন ঘোড়া সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, এই সিজন শেষ হয়ে গেল, এবার ঘোড়াটাকে কিভাবে রাখবেন আপনারা?
এবার ঘোড়া রেস্টে থাকবে,
রেস্টে থাকবেন? আচ্ছা, মাঝের মধ্যে কি ঘোড়াটাকে মাঝের মধ্যে রাস্তায় কি একটু মানে রেস্ট করানো হয়?
হাঁটানো হয়, হাঁটানো হয়, ছোটানো হয় না, বর্ষাকালের সময় হাঁটানো হয়,
ও আচ্ছা, একটু হাঁটানো হয়, তাই তো?
এটা হাঁটানো হয়।
ও, তো আপনার বাড়ি থেকে গোয়ালের ভালো পরিষেবা আছে, তাই না? গোয়াল?
আছে পরিষেবা ভালো।
আচ্ছা আচ্ছা, তো এরপর থেকে আবার মানে সেই জানুয়ারি থেকে আবার রেস শুরু হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, সেই জানুয়ারি থেকে বেশ শুরু হবে।
হ্যাঁ, নাকি 25শে ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়?
হ্যাঁ, আর বছর জানুয়ারি থেকে বেলেগাছি থেকে ফার্স্ট হয়
প্রথম 1 জানুয়ারি থেকে। তা জানুয়ারি মাস মানে এটা তো 7 মাস চলছে, আর 4 মাস বাকি রয়েছে, তাই তো? শুধু এই বর্ষা পার করলেই মানে ঘোড়া রেস।
ঘোড়া রেস,
তো এখন মানে 12 মাসের মধ্যে 8 মাস ঘোড়া দৌড় হয়, তাই না?
ঘোড়া দৌড় হয়।
আচ্ছা আলাউদ্দিন ভাই, এবছর আপনি কতগুলো মাঠ রেস করেছেন একটু বলবেন?
আমার মাঠ হয়েছে 56টা,
56টা। আচ্ছা, তার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে কটা, কত মাঠে?
চ্যাম্পিয়ন হয়েছে 42টা,
56-র মধ্যে 42টা চ্যাম্পিয়ন, আর রানার্স?
দুটো 3 নম্বর হয়েছে, আর 45টার পরে যে কটা হয়েছে সেকেন্ড হয়েছে।
আচ্ছা, তাই মানে কোনো জায়গায় খালি হাতে ফেরেননি?
না, ইনশাল্লাহ আল্লাহ পাক আমার খালি হাতে ফেরায়নি,
হ্যাঁ, সত্যি ভাই, আপনি ঘোড়া কিনেছেন না নাকি মানে কি বলবো আর রকেট তো।
সব আল্লাহ পাকের ইচ্ছা।
তো ঘোড়ার নামটা বলবেন একটু।
সাদা,
সাদা। আচ্ছা আচ্ছা, তো আপনার এই ঘোড়া পালিত করার পেছনে মানে কি চিন্তাধারা হয়েছে আগামী দিনে এই ঘোড়াটা?
কোনো চিন্তা নেই, সব কিছু আগে কিনেছি ঘোড়া, যতদিন বাঁচবে ঘোড়া গইলি থাকবে আমার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করার কোনো পরিকল্পনা নেই?
এসব কোনো কথা নেই, কোনো লাইন অনেক অনেক দর্শকরা, অনেক লোকেরা গজব তুলছে যে আলাদিন ঘোড়া বিক্রি করবে, ওসব ভুল কথা।
হ্যাঁ, অনেকে তো বলছে যে আলাউদ্দিন ভাই 10 লাখ টাকা দিলে ঘোড়া বিক্রি করবে।
ঘোড়া বিক্রি নেই, ঘোড়া বিক্রি নেই, এক এক কথা ঘোড়া বিক্রি নেই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই ঘোড়ার আপনার জকি আপনার নিজের মেয়ে, তাই না?
আমার মেয়ে।
কিন্তু আপনার নিজের মেয়ের এত জীবন বাজি রেখে আপনার ঘোড়াকে মানে জকি বানিয়েছেন কেন? অনেক সময় তো জকিদের তো দুর্ঘটনা হয়ে থাকে, কিন্তু সেই বাজিটা আপনি কি করে রাখলেন?
আল্লাহপাক যদি কপালে ক্ষতি থাকে হবে।
আচ্ছা,
আমার এমন একটা পরিস্থিতি, সহিস বাড়িতে টাকা দেওয়া আমি পাইনি।
আচ্ছা
লাস্ট পজিশন আমার মেয়ে নিজে থেকে সইবে, একদম নতুন রানিং মাঠে ছাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই মানে ট্রেনিং প্রাপ্ত না, ট্রেনিং না করিয়ে তাহলে মেয়ের শক্তি আছে, তাই না?
ওর কেন একটাই কেন, বিনা ট্রেনিংই মাঠে
আচ্ছা, ওই ছেলেরা ভলেন্টিয়াররা শুরু হয়ে গেছে। তো ধন্যবাদ, আলাউদ্দিন ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর দেখতে পাচ্ছেন কত জলের উপরে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, বকুলতলা নতুনহাট চুনারপুকুর গ্রামে 3 ফুট জলের উপরে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। পশ্চিমবাংলার এই প্রথম এতটা জলের উপরে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে এবং প্রত্যেক বছর আমি এই মাঠে আসি এবং এই এলাকার মানুষ বেশি পছন্দ করে এই পানির উপর ঘোড়া দৌড়ের রেসটা। তো দর্শক, প্রথম হিট শুরু হতে চলেছে, প্রথম হিট শুরু হতে চলেছে। ফট করে পানিটা চাক দিল, কি বলবো আর, ঘন্টা পড়ে গেল।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, আরে ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে,
দেখতে পাচ্ছেন দর্শক, দুরন্ত গতিতে ঘোড়া এগিয়ে আসছে।
ঘোড়া আসছে। আহ কি ছুট! আপনারা দেখে যান সেই ঘোড়া দৌড়। ঘোড়া ঢুকে গেছে নিশে, ঘোড়া আরো ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, আর ঘোড়া আসছে, আরো আসছে, হ্যাঁ ঘোড়া আসছে, সরে যাও, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে।
হ্যালো, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, সেই আকর্ষণীয় ঘোড়দৌড়। এক বাজি হয়ে গেল, আরো হবে, আরো হবে, আপনারা দাঁড়িয়ে দেখুন। সেই আপনাদের সেই আকাঙ্ক্ষিত ঘোড়দৌড়।
দেখতে পেলেন দর্শক, প্রথম হিট শুরু হয়ে গেল।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, আপনার স্বয়ং ঘোড়া আসছে, ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসছে, কি বলবো?
ইলেকট্রিক তার সাদা। আলিমের ঘোড়া নিয়ে আজকে রেস করছে।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে,
সেই মিজানুরকে আপনাদের সামনে।
ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসছে।
দেখতে পাচ্ছেন ঘোড়া এইখান থেকে উঠছে আর এইখান থেকে আবার চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যালো।
ও ঘোড়া ওই পাতে তোলো, ওই পাতে, ওই পাতে তোলো, ওই পাতে বেরিয়ে যাও। দেখতে পাচ্ছেন দর্শক, কতটা জলের উপরে ঘোড়া রেস হচ্ছে, আপনারা দেখুন। আমরা ডাঙায় ঘোড়া দৌড় দেখেছি, আর জলের উপর ঘোড়া দৌড়টা কেমন হয় দেখুন।